আসসালামু আলাইকুম। নিজের সম্পদের আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য একটি নতুন পর্ব নিয়ে আসলাম। এই মুহূর্তে এই ধারাবাহিকভাবে কিছু পর্ব করব, যেগুলোতে আপনারা এই এলাকার জমির পজিশনগুলা ঠিকমতো বুঝতে পারেন। গতকালকের যে পর্বটা আপনারা দেখছেন সেটা ছিল উত্তর প্রান্ত দিয়ে, আজকে আসছি দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তে বলতে এই বাগসাতরার সাথে। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে এই যে কাউন্দিয়া ঘাট। ওদিক থেকে আমরা সাধারণত পার হয়ে ওই পাশে কাউন্দিয়া চলে যাই। ঠিক এই দিকটা না, আর একটু ওই দিকে। এই যে দেখতেই পাচ্ছেন বেড়িবাঁধের রাস্তাটা, এই কার্গোগুলো ওই সাইড দিয়ে। এগুলো হচ্ছে বাগসাতরার এলাকা, একেবারে বাগসাতরা এই পর্যন্ত চলে আসছে, প্রায় আপনার এই পর্যন্ত হচ্ছে বাগসাতরার এলাকা। এই যে এই উঁচু জায়গাটা পর্যন্ত বাগসাতরা। এরপর হচ্ছে উত্তর কাউন্দিয়া 4 নাম্বার সিট শুরু হয়েছে এখান থেকে। তো আজকের পর্বটা আমরা এই দিক থেকে আস্তে আস্তে উত্তর দিকে দেখাবো। তো ইনশাল্লাহ দেখতে থাকবেন, এই আশায় ভিডিও শুরু করতে যাচ্ছি। অনেকে এই জায়গাটা চেনেন, এদিক দিয়ে নৌকা পার হয়ে এই মাঠে উঠে অনেকে এই উত্তর কাউন্দিয়ার জমিগুলো দেখে থাকেন। এই আম গাছগুলো অবশ্যই চেনেন। সম্ভাব্য যে ব্রিজের লোকেশন এটার কাছাকাছি আছে। এই হচ্ছে সম্ভাব্য ব্রিজের লোকেশন, দেখতেই পাচ্ছেন। এই যে মিনার। আর একটা কথা বলে দিই, এই লোকেশনের আশেপাশে উল্টো দিকে এখানে আপনার এই যে এই লোকেশনটা যে দেখতে পাচ্ছেন আর কি, আমবাগান। এই আমবাগানটাই সাধারণ মূলত হচ্ছে এটার এই উত্তর সাইড দিয়েই ব্রিজ যাওয়ার, ব্রিজের প্রভাবিত নকশা আছে। এই যে লাল নিশান দেখতে পাচ্ছেন, থরে থরে সাজানো। তো এদিক দিয়ে প্রচুর বালু ভরাট কিন্তু হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে। যারা এদিকে আসেন কিন্তু ওইভাবে পুরো লোকেশনটা দেখতে পারেন না। আমাদের এই ধারাবাহিক পর্বের এই দ্বিতীয় পর্বে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্যই এই ভিডিওটা। এখানে বালু ভরাট হওয়ার সাথে সাথে প্লটের দাম বেড়ে যায়। এখানে বালু ভরাটের সাথে সাথে মানুষের এই প্লটের প্রতি চাহিদা বেড়ে যায়। এখানে দাম বাড়ার সাথে মানে বালু ভরাটের সাথে সাথে পাশের জমিরও দাম বেড়ে যায় এবং সবাই এখানে জমি জমা নেওয়ার চেষ্টায় থাকে। তো সম্ভাব্য লোকেশন যদি বলি, এইটা হচ্ছে আপনাদেরকে দেখাবো আর কি।
এই ধরুন 1110 এই দাগের দিকে, এটা হচ্ছে বলিয়াপুরের ডাম্পিং স্টেশন। এদিক থেকে একেবারে সোজা পশ্চিম দক্ষিণে এদিক দিয়েই ব্রিজটা আর কি অগ্রসর হবে ধীরে ধীরে সামনের দিকে। এখন এই দেখতে পাচ্ছেন লোকেশনটা, এই লোকেশনটা হচ্ছে আপনার মোটামুটি আমরা 1109, 1105 এরকম ছাড়িয়ে যাচ্ছি, মানে 1100 দাগের দিকে যাচ্ছে আর কি ধীরে ধীরে। এখানে নদীর সীমানার পরে ব্যক্তিগত জায়গায় সবাই ভরাটের চেষ্টায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1100 দাগের সম্পত্তি, 1100 দাগ এর খুব কাছাকাছি কিন্তু আপনার ভরাট, খুব কাছাকাছি, এবং ক্রমবর্ধমানভাবে এই ভরাট উত্তর দিকে আগাচ্ছে। যারা এদিকে আসেন এই ঘরটা অবশ্যই চেনেন, এখান দিয়ে অনেকে যাতায়াত করেন। এখন এই মোটামুটি এর কাছাকাছির মধ্যে সব জায়গায় জমির দাম এভারেজ 5 লক্ষ টাকা ছুঁয়ে ফেলেছে। বর্তমান যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এই লোকেশনের কাছাকাছি মালিকদের চাহিদা অনুযায়ী হয়তো দাম কম বেশি 2 টাকা কম বেশি হতে পারে, কিন্তু সবারই মোটামুটি এখানে জমির দাম টার্গেট 5 লক্ষ টাকার পর্যন্ত চলে আসছে। আমরা এখনও চটবাড়ির কাছাকাছি পৌঁছাই নেই, তবে একেবারেই এখন আমরা দেখা আপনার ওই 1088, 1085 এই দাগগুলো অতিক্রম করতেছি আর কি বলতে গেলে। ধীরে ধীরে আমরা 1047, 49 এগুলোর দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা জানেন এখানে যারা জমি জমা কেনেন তারা জানেন এইগুলো নিচু জমি, এখানে বালু ভরাট হয় এবং বর্ষাকালে সাধারণত এটা ডোবা থাকে এবং বছরের নির্দিষ্ট একটা সময় এটা পানির শুকনো থাকে আর কি। তো যাদের জমি জমা কেনার ইচ্ছা আছে, যারা জমি নিজ চোখে দেখে জমি কিনতে চান এবং বর্ষাকালে লোকেশন দেখতে অসুবিধা হয়, তাই তারা এখানে চলে আসবেন। এই আর কিছুদিনের মধ্যেই বর্ষা হলে প্লট ডুবে যেতে পারে বালু ভরাট ছাড়া।
তো নিচু জমি কিনতে হলে এখনই হচ্ছে বেশ সময়। আপনারা আসবেন, জমি দেখবেন, পছন্দ হলে মালিকের সাথে কথা বলে বা পছন্দ হলে কাগজ নিয়ে দেখে মালিকের সাথে কথা বলে জমি কিনে ফেলবেন। এই হচ্ছে আমাদের বক্তব্য। তো 4 নাম্বার শিটের এই শুরু থেকে একেবারে চটবাড়ি পর্যন্ত, এই চটবাড়ির মসজিদটা দেখতে পাচ্ছেন, এখান পর্যন্ত জমির চাহিদা সবচেয়ে বেশি এবং পরবর্তীতেও জমির চাহিদা আছে, তবে এই ধাপটুকুর মধ্যে সবচেয়ে জমির চাহিদা বেশি থাকার কারণে এখানে জমির দাম অনেক বেশি বেড়ে গেছে। আপনারা যারা জমি কিনতে চান, এখনও বর্ষাকাল পূর্ণাঙ্গভাবে আসার আগেই জমি দেখে জমির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে একটা উদ্যোগ নিলে অবশ্যই জমির মালিক হয়ে যেতে পারবেন। আর নতুবা ডুবে গেলে যাদের সংশয় থাকে তারা আরও 6 মাস 7 মাস পর্যন্ত ওয়েট করতে হবে জমি কেনার জন্য। আবার পানিতে তলিয়ে যাবে, শুকাবে, তারপর আপনারা আবার জমি দেখে কিনতে পারবেন। সর্বোপরি সব কথা শেষ কথা হচ্ছে যে জমি কিনতে হলে আপনাকে উদ্যোগী হইতে হবে, কষ্ট করতে হবে, আসতে হবে, দেখতে হবে এবং জমি ফাইনাল করে আপনার জমির মালিক হইতে হবে। এইখানে এখনও সব জায়গায় পানি উঠে নাই, কিছু কিছু জায়গায় জোয়ারের সময় পানি উঠে, তবে বৃষ্টি হয়েছিল মাঝখানে, তখন একটু পানি ছিল, এখন পানি আপাতত নাই, শুকনো শুকনোই এখনও কিছুটা দেখার সুযোগ আছে। আমরা এখন মোড় ঘুরে ফেলছি। এখন আমরা একটু সামনে ওই 1036, 1030, 31 এগুলো পার হয়ে যাচ্ছি। এই কাছেই এদিকেই আছে 1006, 1005। তো গত পর্ব আর এই পর্বের মধ্যে মোটামুটি পুরো এলাকা কাভার করার চেষ্টা করা হয়েছে। ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। জমির দাম সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়া হয়েছে, আর যাদের বাজেট কম তারা জেনে রাখবেন, সাধারণত পশ্চিম দিকে আরও এগিয়ে গেলে ভিতরে ভিতরে জমির দাম কিছুটা স্বাভাবিকভাবেই কমবে। তো ধৈর্য ধরে আমাদের এই পর্বটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আর যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন এখানে জমি কিনবেন কিনা, মনে রাখবেন মিরপুর, ঢাকার মিরপুরে এই কাউন্দিয়াতেই এখনও পর্যন্ত ঢাকার মধ্যে এই উত্তর পশ্চিমাঞ্চলে সবচেয়ে কম দামি সম্পত্তি। এর চেয়ে যেখানেই যাবেন সেখানেই দাম বেশি। আর একটা কথা হচ্ছে, এখানে জমি কিনতে হলে ঘুরতে হবে, আসতে হবে, দেখতে হবে। তো দেখতে দেখতে হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টিতে আমরা আটকা পড়ে যাই। তো বর্ষাকালে এখানে নৌকায় করে ঘুরে আপনি বেশ আনন্দ পাবেন, কিছুটা স্বস্তি অনুভব করবেন এবং শহরের কোলাহল ছেড়ে খুবই একটা সুন্দর পরিবেশে নদীর পানির দুর্গন্ধ আগের নেই, তারপর হচ্ছে নদী ভরাট, টলমল পানি, এগুলো উপভোগ করতে চাইলে জমি কেনা ছাড়াও এখানে আসতে পারে। আর আসার আগে যদি আপনি কোনো কারণে দরকার পড়ে যে নৌকা বা বোট ঠিক করে রাখবেন, কাছাকাছি এসে ঘুরবেন, যদি হেল্প প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।